গরমের দিনের বিয়ে ভালো না শীতের দিনের?
শীতে শীতে
শীতের মতো অনুষ্ঠান হয় না। স্বামী মাই যেই মাসে হইছে ওই মাসে তার বিয়ে হইতাছে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের জিনিসপত্র ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। হলুদে যাওয়ার জন্য অনেকে সেজে গুজে রেডি হয়ে বসে আছে।
আসসালামু আলাইকুম। আজকের আকর্ষণীয় ভিডিওতে সবাইকে স্বাগতম। তো গায়ে হলুদের অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। বাড়ির ছোট মেয়ের বিয়ে বলে কথা, খুবই জাঁকজমক এবং হৈহুল্লোড় করে কিন্তু অনুষ্ঠান করা হচ্ছে। তো গায়ে হলুদ উপলক্ষে কি কি প্রস্তুতি নেওয়া হচ্ছে, মেয়েকে কিভাবে সাজানো হচ্ছে এবং গায়ে হলুদে কি কি আয়োজন করা হচ্ছে, সব কিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তো সময় এখন রাত তিনটা। আমরা বাড়িতে যারা আছি তাদের মধ্যে কেউ কেউ এখনও ঘুমায়নি, জেগে আছি। বিয়ে বাড়ি বলে কথা, অনেক টেনশন মাথার মধ্যে। তো মা বাবা যেমন টেনশন করছে, ছেলেমেয়েরাও কিন্তু টেনশন করছে। যাই হোক, এই রাত তিনটায় আব্বা চলেছেন বাজারের উদ্দেশ্যে। যদিও আগে থেকেই বেশ কিছু বাজার সেরে নেওয়া হয়েছে, তো কিছু আর্জেন্ট বাজার রয়েছে যেগুলো আজকেই করতে হবে, আগে ভাগে করলে হবে না, এবং অনেক দূরের বাজার থেকেই এই জিনিসগুলো আনতে হবে। তো রাত তিনটায় আব্বাই রওনা করেছে এবং বাজারে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সকাল হবে। ওই যে দেখুন, আমার আব্বা মেয়ের বিয়ের জন্য সারা রাত ঘুমায় নাই, আবার ভোরে রওনা করেছে বাজারের উদ্দেশ্যে। দেখেন মা বাবার কত কষ্ট, সন্তানকে লালন পালন করে ভরণ পোষণ করে বড় করতে কষ্ট, বিয়ে দিতে কষ্ট, এবং বিয়ের পরেও কিন্তু মা বাবাকে অনেক ঝামেলা পোহাতে হয়।
তো বিয়ে বাড়িতে কিন্তু সকাল সকালই আয়োজন শুরু হয়ে গেছে বাজার সদাইয়ের জন্য। আব্বা গেছে একদিকে, ছোট ভাই গেছে আরেক দিকে। তো বাড়ির ছোট মেয়ের বিয়ে, শেষ বিয়ে আমাদের, সবাই খুব ব্যস্ত এবং সবাই খুব মনোযোগ দিয়ে আয়োজনটা সম্পূর্ণ করার চেষ্টা করছে। আর এদিক দিয়ে রান্নার ব্যবস্থা কিন্তু ইতিমধ্যে করা হচ্ছে, মানে বিরিয়ানি রান্না করা হবে হলুদের অনুষ্ঠানের জন্য। তো চুলা বানানো হচ্ছে গর্ত করে, চুলা কিন্তু কয়েকটা বানানো হবে, আজকের জন্য একটা বানানো হচ্ছে, কালকে তো অনেক অনেক চুলা লাগবে, অনেক অনেক হাঁড়ি, অনেক অনেক রান্না বান্না। তো এই যে বড় হাঁড়িতে করে বিরিয়ানি রান্না করা হবে, পুরো এক পাতিলা। এ ভাবি পাইছেন নি চিনি? ও চিনি, চিনি টেস্ট করছে, লবণ না চিনি না সার। আচ্ছা দেখি, আচ্ছা পুরা বস্তা ভরা চিনি। আমি আরো কইতেছি এটার মধ্যে জানি কি। হ্যাঁ লাগবো এতটুকু।
যাই হোক, আমরা আমাদের কাজ সেরে নিচ্ছি, পায়েস রান্না করতে হবে। আর এদিক দিয়ে তো রান্না বান্নার ব্যবস্থা চলছেই। যাই হোক, দুধ জাল দেওয়া হবে বোরহানির জন্য, যে দই পাতা হবে সেই দই কই, দুধ কই, কোন ড্রামের মধ্যে? প্রচন্ড রোদ আর গরম। এক ড্রাম দুধ আনা হচ্ছে, এগুলা ছাকবে, ছেঁকে তারপরে এখনই জাল দেওয়া হবে, তারপর দই পাতা হবে।
এইটা তুই তো ডরাইবো, এইটা তুই তো ধরবো। দেখছেন, পরে প্লাস্টিকের কাগজ দিলে ধরে যাবে।
খালি প্লাস্টিকের আগুন দেয়।
মা কোলা ফাটা কেন কিসের?
যাতে দুধ নষ্ট না হয় নাকি?
নষ্ট লেগে না, যাকে যে না খায়।
আচ্ছা আচ্ছা, জায়গায় জায়গায় যদি পড়া যায়। এদিক দিয়ে চুলার জাল ধরাই দেওয়া হয়েছে। প্রথম রান্না, বিয়ের অনুষ্ঠানের প্রথম রান্না। সত্যি কোথায় দেখবো? মিশারে বোকা বানাইলো। দুধ তো জাল দেওয়া হয় না, কাঁচা দুধ লবণ হইব কিভাবে? এই বোকা, দুধের মধ্যে লবণ দেয় বুঝি?
লবণ দিয়ে দিছে না?
তোমার মামাই তোমার বোকা বানাইলো।
তেল লেগে দুইটা হেমরা তেল আইনা লো। বয়ে বল বয়ে বল।
আর এদিক দিয়ে মুরগিও রেডি।
এক আট তিন না মহাসিন কাকা
মহাসেন তো নিয়ে আছে বাস কি ই আস সালের ফোন ওই সাল নিয়ে বিরানব্বই আগে বিরানব্বই আগে গানটা করতে
সার্ভেন্ট হ্যাঁ আইছে এগারোটা বাজে ফোন দিছে। হ্যাঁ এগারোটা হচ্ছে লাস্টে ছয়।
এরকম হইব।
ওই ওই
আমি আজকে বাবার সাথে যাবো।
আচ্ছা যাই
এগুলা ভুল হইতে পারে রসুন কোনটা। কালকে হিরু যখন থাকবো যেমন কোনো মালা মার দিস না যায় মাইকে খাওয়াম দুর্বল হয়ে যায়।
অনেক আরং দে তো আরং।
যাই হোক, দুধ ছেঁকে নেওয়া হচ্ছে এবং সরাসরি কিন্তু জাল দেওয়া হবে, তারপর বিরিয়ানি রান্না হবে।
চলো ওই বেটি ফেরত নিবি, না হলে কি ফেরত দেবে বলে একশো আমি সব।
কালকে দশবার করে দিস রাতে।
তো এদিক দিয়ে আমি চিনি নিয়েছি, চিনি নিয়ে পায়েস রান্না করব।
লবণের প্যাকেট বার করো না, রানতো না অনেক বার করতাম না, না আঙুল দিয়ে দিব।
অনেক তুই বার করলে এই যেগুলো আছে এটি বস্তা থিয়ে দেন, অনেক এগুলো এক কিছু বার করেন না।
থাক, লবণ বার করিস না।
এক পাতিলা পুরা দুধ জাল দিতে অনেক সময় লাগবে। যেমন গরম তেমন আগুনের তাপ। গরমের মধ্যে বলে বিয়ে শাদী হয়, শীতের দিন হয়েছে পারফেক্ট টাইম।
গরম কি মানুষ থুয়ে দেওয়া যাইব?
এইটাই যার ভাগ্য যেই টাইমে। আমি আসছি কলা পাতা নিতে হলুদ বাইটা রাখার জন্য, ভাবি হলুদ বাড়তেছে।
যাই হোক, এদিক দিয়ে আমাদের ভাবি সাহেব খুবই মনোযোগ দিয়ে হলুদ বাটছে। হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো ফুলের মৌ। যদিও মেহেন্দি বাটা হবে না, আপাতত হলুদই বাটা হচ্ছে। আর এখন হলুদ পাওয়াটা যে কতটা কষ্টের, অনেক খোঁজাখুঁজি করে তারপরে এই হলুদটুকু আনা হয়েছে।
হলদি মেহেন্দির গীত গাওয়া হবে আগামীকাল, আজকে স্যাম্পল।
আজকে গীত নাই, বোবা মেহেন্দি।
হ্যাঁ, কত কিছু আগে গাছের মেহেন্দি না তুললে বলে সমস্যা, হলুদ না পরাইলে সমস্যা।
হ্যাঁ,
এখন মানুষ এগুলা মানে, হলুদ দেয় না, পার্লারও সাজ বলে নষ্ট হয়ে যাবে।
হুম,
যাই হোক, কড়া রোদ দেখতেই পাচ্ছেন, রোদের কত তাপ, ছাদের মধ্যে পাড়া দেয়া যায় না। তো গোসলের আগে আমরা হলুদ টলুদ বেটে রেডি করে নিচ্ছি, তারপর গোসল করব, সাজসজ্জা করব।
ইয়ে সামনে গোসল করছে
হ্যাঁ, স্বামী মারে গোসল করাই দিছে আর আগে।
জানি না, বুঝতাম ভাই না সামনে দিয়ে এত গরম হইব,
হুম,
গরমে অতিষ্ঠ হয়ে গেছে।
স্বামী মাই যেই মাসে হইছে ওই মাসে তার বিয়েও হইতাছে।
আচ্ছা,
হ্যাঁ, এই মাসে সে জন্ম নিছিল।
বুদ্ধি করে ফালাইছে,
হুম, ভাগ্যে মিলা গেছে আর কি।
সারাক্ষণ ফ্যানের নিচে থাকছে। এই বাড়িতে গেলে মনে শান্তি লাগে আমার, কারেন্ট গেলে না।
হুম, তো এদিক দিয়ে আনারস কাটা হচ্ছে ডিজাইন করার জন্য, স্টেজে সাজানোর সামগ্রী বানানোর জন্য কিন্তু আনারস কাটা হচ্ছে। এই যে একটা অলরেডি কাটা হয়ে গেছে, যদিও এটার মধ্যে মুকুট ছিল না, মুকুট ছাড়ার রাজা। আর এই যে এটা রাজা, মুকুটওয়ালা রাজা কাটা হচ্ছে। আর এদিক দিয়ে মুরগির মাংস কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে বিরিয়ানি রান্নার জন্য। আর এই সাইড দিয়ে কিন্তু দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন দুধটা ঠান্ডা করা হচ্ছে। তো এদিক দিয়ে কিন্তু আমাদের জিনিসপত্র ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে। পেঁপে টেপে দেখুন কত সুন্দর ডিজাইন করে কাটা হয়েছে। তারপর আনারস তো দেখতেই পাচ্ছেন, মুকুট যুক্ত আনারস। এদিক দিয়ে কয়েক রকমের ফল আনা হয়েছে, মিষ্টি আছে সাথে। আর এই পাশ দিয়ে কি চলছে, মেহমান এসেছে বাড়িতে, অনেক অনেক মেহমান, বিয়ের মেহমান। তারা অনেক ফল ফলাদি নিয়ে এসেছে, আম, কলা, আনারস, তারপর এগুলা কি
এই যে আম,
লটকর।
এই যে আম,
আচ্ছা আচ্ছা, অনেক জিনিস এনেছে।
দোকান বন্ধ।
একটা ম্যাজিক দেখেন, সবার আঙুর হচ্ছে লম্বা লম্বা, আর আমরা যে আঙুর এনেছি সেই আঙুর একটু লাভ সিস্টেম, দেখেছেন আমাদের কেমন আঙুর? ওরে আল্লাহ, এটা আঙুর বানানো হয়েছে লাভ, এটা মিথিলায় বানাইছে, দেখুন কি টেকনিক। যাই হোক, তাড়াহুড়ো করে কাজটা সারছি, কারণ এখন আমরা সাজসজ্জা কিছুই করি নাই। দেখি কেমনে বানাও। আচ্ছা, দুইটাই মাঝখান থেকে ফেলে শুধু লাভ সিস্টেম করে দেয়।
পরে শুনবি না, ফুল আনারস আছে। সোনিয়া একবার ভর্তা বানাইবে না, এই কাম আছে। আমি এই করি না, আমি
ননদের গায়ে হলুদে নিজের হাতে ভাই ভাবি সুন্দর করে সব যে ডেকোরেশন করছে।
সোনিয়া রাখছি ভর্তা বানাইতো।
দেখছো কই বড়া?
এই আমার উপর পড়বো। এক মিশারের আব্বু এখন এইমাত্র আসছে বাড়ি থেকে, আইসা দেখছে কাজ অনেকটাই এগিয়েছে। তুমি সবার লাস্টে আসলা কেন? কাজের ডরে? জামাই মানুষ আগে আগে থাকবা,
কাজ নেই, আজ সারাদিনই কাজ করছি আর ক্যামেরা এটা ঠিক করা হয়েছে।
তুমি বাড়িতে ক্যামেরা নিয়ে বসে থাও সারাদিন। তো এদিকে কিন্তু দই ফেলার ব্যবস্থা করা হচ্ছে, আর এই পাশটায় এই যে বিরিয়ানি রান্নার জন্য মাংস কষানো হচ্ছে।
না না না, এদিকে রাখি না, ফালাই দেন। বিরিয়ানি মশলা আনা হয় না,
মনে নাই। এই মিশারি গোসল দিছ? আবার গোসল করো, মরে যাও। আর এদিক দিয়ে দেখুন আসর বসেছে। কিসের আসর? হলুদের ডালা সাজানোর আসর। আনারস, পেঁপে, কমলা, আনার, আপেল, যা যা ফল আছে সব ফল একসাথে করে তারপর কিন্তু ডেকোরেশন করা হচ্ছে। এদিকটায় পায়েস দিয়ে সাজানো হচ্ছে, পায়েস আর ডালিম দিয়ে। যাই হোক, আগে রেডি করুক, তারপর দেখবো কেমন হয়।
খিচুড়ির মধ্যে দিতেন না দুইটা, খিচুড়ি লাগতো না।
খিচুড়ির বিরিয়ানি মশলা লাগে না। হয়েছে হয়েছে, অনেক রান্না হয়েছে। ওই রুমে মেহমান, এই রুমে ডেকোরেশনের কাজ চলছে, ওই রুমে পার্লারের কাজ চলছে। আমাদের বাড়িতে যত মেহমান আছে সবাই পার্লার থেকে সাজছে। এই যে একজন কাপড়পত্র নিয়ে চলে আসছে পার্লার থেকে সাজার জন্য। অনেক ব্যস্ততা। আমি এখনো গোসলও করি নাই, রেডি হব তো পরের কথা।
তো গত দুই দিন ধরে স্টেজ সাজানোর কাজ চলছে, কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয় নাই। কি করা দরকার বলেন তো? এদিক দিয়ে তো অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুরো অনুষ্ঠানের আয়োজন শুরু হয়ে যাবে, তো আপনারা আর একটু অপেক্ষা করুন।
ও আর কয়টা মাছ আছে? আর দুইটা মাছ আছে। না না, দুইটা দেখ।
হ্যাঁ, সাড়ে ছয় কেজি সাত কেজি ছেলে খানা আছে।
তো এই যে বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। এই যে দেখুন হলুদে যাওয়ার জন্য অনেকে সেজে গুজে রেডি হয়ে বসে আছে, কিন্তু এখন অপেক্ষার পালা শেষ হয় নাই, কারণ সবাই রেডি হয় নাই।
শুধু কি আমরা সাজলে হবে, কনেকে সাজাতে হবে না? হ্যাঁ, পার্লারের মহিলারা বাড়িতে চলে এসেছে আমাদের কনেকে সুন্দর করে সাজানোর জন্য।
আরে আনিশাই মুখ লুকাইছে, মুখ লুকাইছে কেন রে?
দেখছি এই তো নানার অবস্থা দেখ।
কে এটা মুখ লুকাইছে? দেখি দেখি কোন সুন্দরী, দেখি খোলাস না কেন?
আনসার
এ এ ও ঘেমে একজনের অবস্থা কি, মানে গরমের দিনের বিয়ে ভালো না শীতের দিনের?
শীতে শীতে
শীতের মতো অনুষ্ঠান হয় না।
না, অ্যান্টার্কটিকার বিয়ে ভালো।
অ্যান্টার্কটিকা
না তোমার বৈশা শান্তি, শুইয়া শান্তি, খাইয়া শান্তি, কোথাও শান্তি নেই।
মানে ড্রেস পইরা দাঁড়াইতেও পারে না, ঘেমে টেমে শেষ।
আজকে মিশারি কতবার গোসল করছো?
পাঁচবার।
পাঁচবার।
পাঁচবার গোসল করতেছে, মানে কিছুক্ষণ পর পর ঘামতেছে আর গোসল করতেছে, কি অবস্থা যে গরমে। যাই হোক, এখনো কিন্তু অনেকেই বের হয় নাই, সবাই ওয়েটিং এ আছে।
আমার শরম করতেছে।
হ্যাঁ গরু দেখছো নি?
কি গরু না, হাম্বা হাম্বা।
এই যে শালিকার বিয়ের গরু হাম্বা, দেখছো কেমন হয়েছে?
হুম,
পারফেক্ট।
মোটামুটি তো
হুম, এবার আমাদের কুরবানির সময় এরকম সেম গরু আনা হয়েছে, সেম সাইজের সেম কালার।
চলে। একটু তাজা আছে।
হুম।
হুম।
কি আপনারা কি খুবই এক্সাইটেড গায়ে হলুদের অনুষ্ঠান দেখার জন্য? আমরাও খুবই এক্সাইটেড অনুষ্ঠানে উপস্থিত থাকতে এবং হলুদের অনুষ্ঠানটা উপভোগ করতে। তো দেখতেই পেয়েছেন বাড়ির অনেকেই কিন্তু এরই মধ্যে রেডি হয়ে গেছে, আবার অনেকেই রেডি হচ্ছে এবং হলুদের অনুষ্ঠানের জন্য যে আয়োজন, রান্নাবান্না সেগুলোও কিন্তু শেষ। তো আগামী ধামাকা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।